তো আমাদের মধ্যেই অনেক কৃষক বন্ধু ভাইরাই কিন্তু রবি সিজনের টাকা অর্থাৎ কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। তো সেই সমস্ত কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা বিরাট আনন্দের খবর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চলেছি। অবশেষে কৃষক বন্ধু রিলেটেড একটা বড় ঘোষণা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এসে গেছে একটা বিরাট বড় সুখবর। এবার দুই হাজার টাকা নয়, কৃষক বন্ধুর টাকা কিন্তু ক্রমশ বাড়তে চলেছে। কিন্তু কতটা বাড়বে? দুই হাজার, তিন হাজার না একেবারে পাঁচ হাজার? শোনা গেছে পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষক বন্ধুর টাকা কিন্তু বাড়তে চলেছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি কৃষক বন্ধুর টাকা বৃদ্ধি সম্পর্কিত, এছাড়াও আপনার অ্যাকাউন্টে ঠিক টাকাটি কবে ঢুকবে সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। চলুন ভিডিওর মূল অংশে যাই। সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, প্রথমের হেডলাইনেই লেখা আছে, কৃষকদের জন্য সবচেয়ে বড় সুখবর, একসাথেই ঢুকবে ডাবল টাকা। খরিফ সিজনের বকেয়া টাকাটা আর রবি মরশুমের দুই হাজার পঁচিশের কিস্তি একযোগে ব্যাংকে, অর্থাৎ একসাথে কিন্তু আপনাদের ব্যাংকে খরিফ মরশুমের বকেয়া টাকাটা আর রবি মরশুমের টাকাটা কিন্তু একসাথেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। স্পেশাল রিপোর্ট অনুযায়ী বলছে, দেখুন, রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের জন্য এ যেন সত্যিকারের স্বস্তির খবর। বহুদিনের অপেক্ষা, দুশ্চিন্তা আর প্রশ্নের অবসান ঘটিয়ে অবশেষে সরকারের পক্ষ থেকে এলো বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে এবার মিলবে ডাবল টাকা। যারা এখনো খরিফ মরশুমের টাকা পাননি তাদের জন্য রইল একসাথে দুটি কিস্তির সুবিধা, অর্থাৎ খরিফের বকেয়া টাকা প্লাস রবি মরশুম দুই হাজার পঁচিশের টাকা একসাথে কিন্তু ব্যাংকে জমা হবে আপনাদের। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন কৃষকদের মোবাইলে মেসেজ আসতে শুরু করেছে, অনেকেই স্ক্রিনশট পাঠাচ্ছেন, আবার কেউ কেউ এটিএম থেকে টাকা তোলার ভিডিও পর্যন্ত শেয়ার করছেন। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে মুখে হাসি ফিরছে কৃষকদের। কেন দেওয়া হচ্ছে ডাবল টাকা? গত খরিফ মরশুমে বহু কৃষকের টাকা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আটকে ছিল, যার মধ্যে প্রধান কারণ ছিল আধার নাম্বারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের গরমিল, ভুল অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড সমস্যা, সার্ভার ডিলের কারণে পেমেন্ট হোল্ড, কেওয়াইসি সংক্রান্ত ত্রুটি। এইসব কারণেই কিন্তু হাজার হাজার কৃষকের টাকা আটকে গেছিল। বহুবার দপ্তরে দৌড়েও কাজ হয়নি। অবশেষে সরকার সিদ্ধান্ত নিয়েছে, যাদের খরিফ মরশুমের টাকা এখনো ঢুকেনি তাদের এবার রবি মরশুমের সঙ্গে জুড়ে দিয়ে একসাথে ডাবল টাকা দেওয়া হবে। এটি নিঃসন্দেহে কৃষকদের জন্য ঐতিহাসিক সিদ্ধান্ত। এবার পরবর্তী পয়েন্টে আমরা চলে আসি। দেখুন, টাকা কারা ডাবল পাবেন? সবাই কিন্তু টাকা ডাবল এখানে পাবেন না, শুধু তারাই পাবেন যারা আগের খরিফ মরশুমের টাকা পাননি, কেবিআইডি যাদের অ্যাক্টিভ আছে, অর্থাৎ কৃষক বন্ধু অ্যাকাউন্ট যাদের অ্যাক্টিভ আছে। এছাড়াও স্ট্যাটাস অ্যাপ্রুভ যেন লেখে, ব্যাংক অ্যাকাউন্ট যেন একদম ঠিকঠাক ভ্যালিড হয়, মানে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস যেন আপনি একদম ঠিকঠাক দিয়ে রাখেন, আধার কার্ড সি সঠিকভাবে যেন থাকে, আধার কার্ড কিন্তু আপনার অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা থাকতে হবে। ল্যান্ড ডিটেলস আপডেটেড, অর্থাৎ আপনাদের জমি সংক্রান্ত তথ্য সবকিছু কিন্তু আপডেটেড হতে হবে আপনাদের কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে। এবার এই শর্তগুলো পূরণ করলেই আপনি ডাবল কিস্তির তালিকায় কিন্তু থাকবেন। কত টাকা পাবেন, ডাবলের হিসাবে আপনি কত টাকা পাচ্ছেন সেটা দেখুন এখানে বলে দিচ্ছে। আপনার জমির পরিমাণ অনুযায়ী যাদের জমি এক একরের কম, প্রথম কিস্তিতে তারা দু হাজার টাকা পাবে এবং ডাবলে কিন্তু তারা চার হাজার টাকা পর্যন্ত পাবে। মানে রবি সিজনের টাকার সাথে কিন্তু একসাথে চার হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবার দেখুন, যাদের জমি কিন্তু এক একরের বেশি তাদের কিন্তু প্রথম কিস্তিতে পাঁচ হাজার টাকা তারা খরিফ মরশুমের হিসাবে পাচ্ছে, ডাবল কিন্তু তারা দশ হাজার টাকা পাচ্ছে। এতদিন যারা একটি কিস্তির অপেক্ষায় ছিলেন তারা এবার একসাথে বড় অঙ্কের টাকা পেতে চলেছেন। অনেক পরিবারের জন্য এই টাকাটা বর্তমানে হয়তো একটা বড় সহায়তা হবে। পরবর্তী দেখুন, টাকা কবে ঢুকবে এটার নিয়ে অনেকের প্রশ্ন ছিল। তো এখানে বলছে সরকারি সূত্র অনুযায়ী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা রিলিজ শুরু হয়ে গেছে অলরেডি। বিশেষ করে পাঁচ ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বরের মধ্যে অধিকাংশ কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তবে জেলা ভিত্তিতে টাকা ছাড়া হচ্ছে, তাই কোনো ব্যক্তির টাকা ঢুকলে আজকে ঢুকতে পারে, আবার কারোর টাকা ঢুকলে কালকেও কিন্তু ঢুকতে পারে। এবার পরবর্তীতে দেখুন বলছে কোন জেলায় আগে পাচ্ছে টাকা। যেসব জেলা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ঝড়ে ফসল নষ্ট হয়ে গেছে, অতিবৃষ্টিতে জমি ক্ষতিগ্রস্ত, এইসব জেলা প্রথম ধাপে কিন্তু টাকা পাচ্ছে। বাকি জেলাগুলো সেকেন্ড ফেজে কিন্তু টাকাটি পাচ্ছে। তাই যদি এখনো আপনার অ্যাকাউন্টে টাকা না আসে, ভয়ের বা চিন্তার কোনো কারণ নেই, আপনার জেলার পালা কিন্তু অবশ্যই আসবে। টাকা কোথায় থেকে রিলিজ হচ্ছে? অনেকে ভাবেন ব্যাংকে টাকা দিচ্ছে, আসল সত্য হলো টাকা রিলিজ করেছে সরকারি ট্রেজারি অফিস। রাজ্যের একাধিক ট্রেজারি অফিস ধাপে ধাপে বিল জমা করছে। যে ট্রেজারি অফিসে বিল ছাড়ছে সেই এলাকার কৃষকেরা আগে টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যে এলাকার ট্রেজারি অফিস থেকে আগে বিল পাস করা হচ্ছে সেই এলাকাগুলোই কিন্তু সবার আগে টাকাটি তাদের নিজের অ্যাকাউন্টে ক্রেডিট পাচ্ছেন। এবার সব থেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে অ্যাপ্রুভড মানে কি টাকা নিশ্চিত? এটা অনেকেরই প্রশ্ন। হ্যাঁ, অ্যাপ্রুভ মানে আপনার ডকুমেন্ট ঠিক, জমির তথ্য আপনার সবকিছু ভ্যালিড আছে, নাম ফাইনাল লিস্টে কিন্তু চলে গেছে আপনার। অ্যাপ্রুভ লেখা থাকলে আপনার নাম একদম ফাইনাল লিস্টে চলে গেছে। পেমেন্ট প্রসেসের শেষ ধাপে কিন্তু আপনি এসে উপস্থিত হয়েছেন যদি আপনার অ্যাকাউন্টে ভ্যালিড স্ট্যাটাস মানে অ্যাপ্রুভ যদি লেখা থাকে। এবার শুধু সময়ের অপেক্ষা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে একটা বড় ঘোষণা দেখুন অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সরকারি সূত্রে খবর, খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স হতে চলেছে। সেখানে জানানো হবে পুরো পেমেন্ট স্ট্যাটাস, পরবর্তী কিস্তির সময়, ক্ষতিগ্রস্ত কৃষকদের অতিরিক্ত সহায়তা, নতুন সিদ্ধান্ত। তো বন্ধুরা, যারা এতদিন হতাশ ছিলেন তাদের জন্য এ এক আশার আলো। যদি আপনি টাকা এখনো না পেয়ে থাকেন তাহলে কিন্তু এই কাজগুলি করতে পারেন। আপনার স্ট্যাটাস চেক করুন, ব্যাংক অ্যাকাউন্টকে কিন্তু আপডেটেড করুন সবসময়, আধার লিঙ্ক আপনার ঠিকঠাক আছে কিনা যাচাই করুন, ভুল তথ্য থাকলে কিন্তু সঙ্গে সঙ্গে সেটি অফিসে গিয়ে জানান। সরকারের তরফ থেকে এবার নিশ্চিত চেষ্টা করা হচ্ছে একজন কৃষকও যেন টাকা থেকে বঞ্চিত না হয়। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কৃষক বন্ধু যে কোনো সরকারি প্রকল্পের আপডেটটি সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ততদিন পর্যন্ত নমস্কার।